এই মুহূর্তে যে ভিডিওটি আমি শেয়ার করতে যাচ্ছি, ভিডিওটি শেয়ার করতে গিয়ে অবশ্য আমার অনেক লেট হয়ে গেল, অনেক রাত্র হয়ে গেল, গভীর রাত্র বলা যায়। তবুও চিন্তা করলাম একটা ভিডিও শেয়ার করি আপনাদের উদ্দেশ্যে, তবে নিজের কথা বলবো না। আজ অনেকে অনেকভাবে মন্তব্য করছে আমাদের এই দেশ নিয়ে, আমাদের দেশের মেধাবী সন্তানদের বা ছাত্রদেরকে নিয়ে। সে সম্পর্কে কে কি বলছেন নাম উল্লেখ না করেই বিশেষ কিছু লাইন, বিশেষ কিছু স্ট্যাটাস আপনাদেরকে পড়ে শোনাবো। কোটাও রয়ে গেল, মেধাও থেকে গেল, কিন্তু কিছু মেধাবী ছাত্র চলে গেল, আর কখনো আসবে না অধিকারের দাবি নিয়ে। দমিয়ে রাখা যদি এতই সহজ হতো, তাহলে বাংলাদেশের ভাষা আজ বাংলা হতো না, উর্দু থাকতো। পৃথিবীতে আমরাই সেই শ্রেষ্ঠ জাতি। আজও এই জাতি 100 টাকা চুরির দায়ে কাউকে গাছে বেঁধে রাখি, আর 100 কোটি টাকার চোরকে সম্মানে রাখি। যেসব সন্তানের পিতামাতা রাস্তায় দাঁড়িয়ে চাল ডাল তেলের জন্য মাথাটা নিচু করে দাঁড়িয়ে থাকে, তারা আসলে ভিক্ষুক না। তাই তাদের ছবি তুলে আপলোড দেবেন না, তারা আজ পরিস্থিতির শিকার। দেশ আজ তোমাদের হাতে, দেশকে তোমরা তাই মনের মতো করে গড়তে পারো, পাল্টে ফেলতে পারো। পুরাতনকে বাদ দাও, তোমাদের মধ্যে সৃজনশীলতা আছে, কাজে লাগাও। যার বিচার মানুষ করতে পারে না, আদালত করতে পারে না, তার বিচার সময় করে দেয়। যখন সময় কারো বিচার করে, তখন কোনো সাক্ষীর প্রয়োজন পড়ে না। এতদিন দেখেছি বাংলাদেশে কোটা বিরোধী আন্দোলন হয়েছে, এখন দেখছি সমন্বয়কদের জন্যে আলাদা করে কোটা তৈরি হচ্ছে। বাহ, ভালো তো। আপনাদের কাছে প্রশ্ন, কমেন্ট করে যাবেন, আসলে কি কথাটা সত্য? আপনারা জানেন কিনা জানি না, তবে আপনাদের একটা মূল্যবান সঠিক কমেন্টের উপরেই আমাদের দেশের কল্যাণ কিন্তু নির্ভর করে। অহংকারে শুধু নিজের ক্ষতি হয় না, যদি দেশের মানুষ আমরা অহংকার করি তবে দশের ক্ষতি হয়, দেশেরও ক্ষতি হয়। নিজেদের ভালো অর্জন এবং ভালো কিছু নিয়ে কখনোই তাই অহংকার করতে নেই। আমাদের প্রত্যেকের মনে রাখা উচিত, পাথর তার নিজের ওজনেই কিন্তু ডুবে যায়। হঠাৎ যদি শুনতে পান গোটা বিশ্বকে শাসন করবে ইসলাম আর সংশোধন করবে আল কুরআন, তবে কি আপনি খুশি হবেন নাকি আপনি অবাক হবেন? কমেন্ট করে জানিয়ে যাবেন। একটা কথা ভেবেই নিয়েছি, যা হচ্ছে হোক, দেখি কতদিন ধৈর্য ধরা যায়। বিপদে পড়লেই মানুষ বুঝতে পারে পৃথিবীটা সত্যিই কত কঠিন, আর বিপদে পড়লেই মানুষ বুঝতে পারে আপনজন কতটা পর। মন পরিষ্কার করুন, কারণ শেষ হিসাবটা অর্থের হবে না, কর্মের হবে। এক মুগ্ধ চলে গেছে, হাজারো মুগ্ধ রয়ে গেছে তৃষ্ণার্ত মানুষের মুখে বিশুদ্ধ পানি পৌঁছে দিতে।